এভাবে নারকেল নাড়ু বানালে একেবারে দুধের মতন সাদা ধপধপে হবে আর ভীষণ টেস্টি হবে, আর বানানো একদম সহজ। চলুন দেখে নিই আজকের নাড়ু বানানোর রেসিপিটা। প্রথমেই একটা নারকেলকে আমি আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে নারকেলটা কুড়ার সময় এই ব্রাউনি অংশগুলো কোনোভাবে নারকেলের মধ্যে না আসে। এবারে একটা টিপস বলে দিই, অনেক সময় এলাচের দানা মুখে পড়লে আমাদের একদম ভালো লাগে না, তার জন্যেই কিছুটা চিনি দিয়ে আর এলাচটাকে এভাবে ডাস্ট করে নেবে। দেখবে এলাচের গন্ধটা খুব ভালো হচ্ছে, কিন্তু এলাচটা কোনোভাবে মুখে পড়ছে না, খুব সুন্দর ডাস্ট হয়ে যায়। আর এদিকে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলটা এবার মেজারমেন্ট কাপে মেপে নেব। নারকেল নাড়ু বানানোর সময় নারকেল কোড়াটা অবশ্যই এভাবে মেপে ব্যবহার করবেন, তাহলে কি চিনির পরিমাণটা ঠিকঠাক আসবে। অনেক সময় আমরা চিনির পরিমাণটা বুঝতে পারি না যে কতটা চিনি ব্যবহার করব। আমার এখানে 1 কাপ আর অল্প একটু নারকেল হয়েছে। 1 কাপের দরুন আমি হাফ কাপ চিনি ব্যবহার করলাম, আর করলাম এখানে হাফ কাপ পরিমাণ মিল্ক পাউডার। আর এই মিল্ক পাউডার ব্যবহার করার কারণে নাড়ুটা কিন্তু অসম্ভব টেস্টি হবে। আর যে অল্প একটু নারকেল হয়েছে তার জন্য যে 4 চামচ চিনি আমি গুঁড়ো করে রাখলাম, সেই চিনিটাও কিন্তু এখানে নিয়ে নেব। যে কড়াইতে আমি নারকেল নাড়ুটা বানাবো সেই কড়াইতেই একবারে সব উপকরণ নিয়ে হাতের সাহায্যে মিনিট 5 এভাবে ডলে ডলে মেখে নেব। আর এভাবে মেখে নিলে নারকেলের নাড়ুটা খুব নরমও হয় আর ভীষণ টেস্টিও হয়। খুব সহজভাবে রেসিপিটা বানানো হয়ে যাবে। আর এই যে এলাচের সাথে যে চিনিটা আমি ডাস্ট করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সবগুলো একসাথে আমি মেখে নিয়েছি। এখানে আমি হাফ কাপ মিল্ক পাউডার ব্যবহার করেছি। যদি মিল্ক পাউডার ব্যবহার না করেন তাহলে অবশ্যই চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। আমি মিল্ক পাউডারটা ব্যবহার করছি টেস্টটা বাড়ানোর জন্য। এবারে গ্যাসে বসিয়ে এটা কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে নাড়ু পাক পর্যন্ত নিয়ে আসতে হবে। এবারে বলি, নারকেল নাড়ু যদি সাদা ধবধবে বানাতে চান তাহলে কোনোভাবে হাতটা থামানো চলবে না, কারণ কড়াইয়ের নিচে যদি একটুও ধরে লাগে তবে নারকেল নাড়ু লালচে হয়ে যাবে আর সাদা ধবধবে থাকবে না। তাই কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে নারকেল নাড়ুর পাক আসা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। নারকেল নাড়ু নাড়তে হবে আর কন্টিনিউয়াসলি এভাবে ঠিক ঘষে ঘষে নিতে হবে, তাহলে নারকেল নাড়ু আরও বেশি সাদা হবে। দেখুন আমি যেভাবে প্যাচুলার সাহায্যে ঘষে ঘষে দিচ্ছি, ঠিক এভাবে। এবারে অল্প একটু অংশ নিয়ে দেখব নাড়ুটাকে ঠিক পাকানো যাচ্ছে কিনা। যখন দেখা যাবে এরকম পাকানো যাচ্ছে তাহলে বুঝতে হবে নারকেল নাড়ুর পাকটা হয়ে গেছে, কারণ চিনি দিয়ে নারকেল নাড়ুর পাক কিন্তু কড়া করা যাবে না, তাহলে ঝরঝরে হয়ে যাবে। দেখুন ঠিক এরকম অবস্থায় আমি নামিয়ে নেব।
মিশ্রণটা একটু গরম থাকতে থাকতেই হাতের মধ্যে একটু ঘি বুলিয়ে নিয়ে আমি নারকেল নাড়ুগুলোকে পাকিয়ে নেব। অল্প অল্প করে অংশ নেব আর হাতের মধ্যে ঠিক এভাবে গোল গোল করে নাড়ু পাকাবো। এক এক করে সব নারকেল নাড়ুগুলো আমি বানিয়ে নেব। আর আজকের এই সহজ সরল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজ ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। শেষে একটাই কথা বলবো, ভালো খাও আর সুস্থ থাকো।